আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আপনি হাঁসের খামার কইরা লাভবান হইতে চান, আপনি কি ব্যবসা করতে চান, তাহলে আপনার জন্য ভিডিওটি। একটা কথা সর্বপ্রথম মনে রাখবেন, আপনি চেষ্টা করলে সফল হবেন। আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, সফল হবেন। এই যে প্রথমে যে কথাগুলো বলি, আপনার হাঁসের হাঁসগুলোর আপনার প্রথম খেয়াল রাখতে হবে যে তাদের পানিতে পানি, হাঁস মানে কি পানিতে থাকে, আর এই পানিগুলো আপনার খেয়াল রাখতে হবে এবং কি আপনার প্রতিটা হাঁসের প্রতি নজর রাখতে হবে। প্রতিটা হাঁসের প্রতি নজর রাখতে হবে এভাবে যে আপনার কোন হাঁসটা কি প্রবলেম, কোন হাঁসটা আপনার কি চাচ্ছে, এই জিনিসটা আপনি যদি না ধরতে পারেন তাহলেও করলে আপনি ঠিকমতো লালন পালন করতে পারবেন না। তো সবসময় খেয়াল করতে হবে যে আমার এটাতে কি প্রবলেম হচ্ছে, বা এটা খাবার খাচ্ছে না কেন, বা এটা পানির ভিতরে নামতেছে কেন না কেন, বা এটা কি সমস্যা হচ্ছে। আর যে এখন পানিতে নামাবেন আপনার জিরো দিন থেকে দশ বারো দিনের ভিতরে আপনার পানিতে দশ দিনের পরে পানিতে নামানোটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেটার। না আপনারা কেমন জানেন না, কিন্তু যখন মানে পানিতে নামানো কখন বেটার, যে একটা হাঁস আপনার পানিতে নামলো, নামার পরে আপনার সে ওইটা তার শরীর সে শুকাইতে পারতেছে নাকি, এটা সবচেয়ে খেয়াল রাখতে হবে। আপনি একটা হাঁস যদি পানিতে নামার পরে সে যদি তার শরীর না শুকাইতে পারে তাহলে কুল সে অসুস্থ হবে। তো এটা সবসময় খেয়াল রাখবেন। আর হাঁসগুলোতে আপনার বললাম না, আপনার সবসময় কেয়ারফুল থাকতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে এই জিনিসটা কি চাচ্ছে, বা এই জিনিসটাতে তার কি প্রয়োজন, বা সে খাবার কেন খাচ্ছে না, বা সে চলাফেরা কোনো সমস্যা হচ্ছে নাকি, তার গরম প্রচুর লাগতেছে নাকি, এটাই আপনার সবসময় দেখাশোনা করতে হবে। আপনি যদি দেখাশোনা না করেন তাহলে এখান থেকে ভালো কিছু বেনিফিট পাবেন না, বা এ থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। আপনার সবসময় চেষ্টা করবেন যে এই জিনিসটা যে আপনি কিভাবে করলে ভালো হবে, আপনার সবসময় তার প্রতি নজর রাখবেন যে তার কাছে কোনটা প্রয়োজন। গরম যদি অতিরিক্ত গরম হয় তাহলে তার জন্য ঠান্ডা ব্যবস্থা করবেন, পানিতে নামাইতে হবে। বা হাঁস মানে কি, আপনার হাঁসের ব্যবসা করতে গেলে অবশ্যই আপনার একটা পুকুর থাকলে ভালো, পুকুর থাকলে ভালো। এই পুকুরের কথাটা আসি, আপনি যখন করবেন আপনার হাঁসের যে ময়লাগুলো হয় এটি পুকুরে যদি থাকে, পুকুরের উপরে যদি থাকে, টং কইরা যদি করতে পারেন তাহলে আপনার এক খাবারে কোন মাছগুলা বড় হয়ে যাচ্ছে। এই হাঁসের এইগুলা কল আপনার মাছের জন্য ভালো একটা খাবার। তো এরকম পাইলে তো অনেক বেটার। আর সবসময় দেখবেন যে হাঁসগুলা যখন পানিতে নামাবেন তখন আপনার সবসময় খেয়াল রাখতে হবে তারা পানি থেকে মানে কিভাবে কি নিতেছে, কোনটা পানিতে নামতে চাইতেছে না, বা কোনটাতে কোন মানে প্রয়োজন, যদি কোনোটা প্রবলেম থাকে ওটারে কি লাগবে, এটা সবসময় আপনি খেয়াল রাখবেন। আপনি যদি এটা খেয়াল না রাখেন তাহলে সমস্যা আসবে, এটা সমস্যা আসবে। কারণ হাঁস এমন একটা জিনিস, আপনি করতে পারলে লাভবান, করতে না পারলে কখনো লাভবান হবেন না, এই কথা মনে রাখবেন। আপনি যদি এটাতে না করতে পারেন তাহলে লাভবান হইতে পারবেন না। আপনার এক কথায় পরিশ্রম, কেয়ারফুল সব কিছু মিলে আপনি লাভবান।
যদি এগুলা না করতে পারেন আপনি লাভবান তো দূরস্থান, যা নিছেন তা চালানো টিকবে না। এই কথাটা মনে রাখবেন। আপনি যদি এটাতে পরিশ্রম মানে না করেন তাহলে আপনি সফল হবেন না। সবসময় খেয়াল করতে হবে, আপনার পরিশ্রম করতে হবে, এটার প্রতি সময় দিতে হবে। কারণ আপনি যখন একটা টাকা এক জায়গায় ইনভেস্ট করবেন, এই ইনভেস্টটা আপনার ওইভাবে খেয়াল করতে হবে। আপনি যদি খেয়াল না করেন তাহলে আপনি ওই ইনভেস্টে আপনি সফল হতে পারবেন না। সবসময় মনে রাখবেন। তো এই জিনিসে এইভাবে কাজ করেন, আশা করি অনেক আগাবে, অনেক ফলাফল ভালো হবে, সব কিছুই সুন্দর হবে। তো এই জিনিসটা সবসময় গুরুত্বপূর্ণ জিনিসগুলো ভূমিকা পালন করে। যে আপনার এই যে দেখেন হাঁসগুলা যাচ্ছে, সে সবগুলা খাবার খাচ্ছে নাকি, বা সবগুলা এই যে দৌড়াইতেছে, এই আপনার দশ থেকে বারো দিনের বাচ্চাগুলা যে আপনার দৌড়াইতেছে, এটা খেয়াল করতে হবে সবগুলা দৌড় দিতে পারতেছে নাকি, সবগুলা সুন্দর চলাফেরা করতে পারতেছে নাকি, এর ভিতরে কোনোটা প্রবলেম আছে নাকি, কোনোটা হয়তো দেখবেন যে চলাফেরা করতেছে না, তাহলে তার জন্য ট্রিটমেন্ট নিতে হবে। আপনি তার জন্য ট্রিটমেন্ট নিতে হবে। যদি আপনি না নেন তাহলে এটা থেকে আরেকটা প্রবলেম হবে, আরেকটা প্রবলেম হবে, এরকম। তো সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন। খেয়াল রাখা যদি আপনি কাজ করতে পারেন তাহলে এটাতে আমি গ্যারান্টি লাভবান হবেন। কারণ আপনি যদি ওই যে খেয়াল না রাখেন তাহলে একটার থেকে আরেকটা প্রবলেম যাবে, আরেকটা থেকে আরেকটা প্রবলেম যাবে, এই প্রবলেমগুলো আস্তে আস্তে বাড়বে। আর এই বাড়লে তাহলে আপনারা টিকে রাখতে পারবেন না। সবসময় এই জিনিসগুলো মানে এক কথাই একদম পরিশ্রম। আপনি এখান থেকে পরিশ্রম করেন না ভাই, আপনি যদি পরিশ্রম করেন এখান থেকে ভালো কিছু পাবেন, আশা করি ভালো কিছু পাবেন। কারণ যে কোনো ব্যবসায় করেন, আপনার পরিশ্রম ছাড়া ওই ব্যবসা দেখে আপনি কখনোই কোনো ভালো কিছু পাবেন না যদি পরিশ্রম না করতে পারেন। আপনার একটা কথা মনে রাখতে হবে, আপনি পরিশ্রম করবেন। আপনার পরিশ্রম করার পরে যদি ভালো কিছু না পান তাহলে বলবেন যে ভাই পাইলাম না। তাই আমি যে ভিডিওগুলো দিই কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে বা তথ্যগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে সবসময় থাকবেন। আরও নিত্য নতুন আরও ভিডিও দেবো। আর আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, কোনো কিছু জানার থাকে অবশ্যই ইনবক্সে জানাইতে পারেন। অবশ্যই চেষ্টা করব আপনাদের মাঝে আরও কিছু তুলে ধরার জন্য। সবসময় এই জিনিসটাই চেষ্টা করি যে আপনাদের মাঝে কিছু তুলে ধরবো। আর আমিও চেষ্টা আছি যে আমিও যে জিনিসটা না জানি আপনাদের কাছে জানার চেষ্টা করব। তাই আশা করি আমি যে তথ্যগুলো দিতেছি এক কথাই মনে রাখবেন, পরিশ্রম নিয়ে আসতে পারে সফলতা। আপনার পরিশ্রমই আপনার সফলতা নিয়ে আসবে। তো আপনার পরিশ্রম করবেন, সফলতা পাবেন। পরিশ্রম করবেন না, সফলতা পাইবেন না। কোনো জিনিসে না, খালি এই জিনিস না, কোনো জিনিসই না। যদি পরিশ্রম না করতে পারেন আপনি কখনোই সফলতার মুখ দেখবেন না। তাই আপনি যদি সফলতার মুখ দেখতে চান তাহলে আপনি পরিশ্রম করেন, ব্যয়বহুল পরিশ্রম করেন। আপনি একটাতে সফল হয়েছেন, আরেকটাতে সফল হবেন, আরেকটাতে হয় না, আরেকটাতে সফল হবেন। সফল হইতেই পারবেন যদি আপনি পরিশ্রম করতে পারেন। যদি ওই রকমভাবে পরিশ্রম করতে পারেন তাহলে আপনি নিশ্চিত সফল হবেন, এই কথাটা মনে রাখবেন।